এই পর্যন্ত আপনি আপনার ফোন দিয়ে যত কিছু সার্চ করেছেন সব কিছু কিন্তু গুগলের একটি সাইটের মধ্যে স্টোর করা আছে। আপনি আপনার ফোন দিয়ে কিন্তু Google Chrome, Google Ads, Discover, Gmail, Google Lens, Google Play Store, YouTube কিংবা গুগল সার্চ, এই সকল সাইটের মধ্যে আপনি বিভিন্ন কিছু সার্চ করেছেন। সমস্ত সার্চ লিস্ট কিন্তু আপনি এক সেকেন্ডে এক ক্লিকেই রিমুভ করতে পারবেন। সো বিপদে পড়ার আগে এক্ষুনি রিমুভ করুন। আজকের এই ভিডিওটি কিন্তু প্রত্যেক অ্যান্ড্রয়েড ইউজারের জন্য খুবই উপকারে আসবে, কেননা কখনো যদি আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ আপনার ফোনটি হাতে নিয়ে এই মাই অ্যাক্টিভিটি সাইটের মধ্যে আসে, সেক্ষেত্রে আপনি কোথায় কি সার্চ করেছেন সব সিক্রেট সার্চ সে দেখে যাবে। হাতে সময় থাকতে এক্ষুনি রিমুভ করে নিন। সো কিভাবে করবেন চলুন দেখে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের সোশ্যাল মিডিয়ার খুঁটিনাটি সেটিং, তথ্য, Tips অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। সো আমি দেখুন আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। আমি জাস্ট এই ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পর আমি যদি এখানে সার্চ বক্সে ক্লিক করি তাহলে এখানে দেখুন অনেক প্রকার সার্চ লিস্ট। আমি এখান থেকে রিমুভ করবো না, আমি মূল জায়গা থেকে রিমুভ করব। রিমুভ করে এখানে আবার আসবো, দেখবেন এখানে কিচ্ছু থাকবে না, কোনো হিস্টোরিও থাকবে না। সো তার জন্য আমি এখন চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। আপনি চাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি এখানে সার্চ বক্সে লিখব মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লেখার পর সার্চ করলে এরকম একটি ইন্টারফেস আসবে, একটা ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। সো আমিও ক্লিক করে দিলাম। দেন এখান থেকে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, এই লগো আইকনে ক্লিক করে আপনি আপনার জিমেলটা লগ ইন রাখতে হবে। আপনার যদি দুই তিনটা জিমেল থাকে, আপনার ইউটিউবে ধরুন একটা জিমেল লগ ইন, এখানে আরেকটা জিমেল, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিমুভ করলেও ইউটিউব থেকে যাবে না। ইউটিউবে যে জিমেল আছে এখানেও ঠিক সেম জিমেল আপনার লগ ইন থাকতে হবে। সো আমি জিমেলটা এক্সচেঞ্জ করে নিলাম, ওই জিমেলটা ইউটিউবে জিমেলটা এখানে লগ ইন করে নিলাম। আপনি চাইলে একে একে সব জিমেলের হিস্ট্রি এখান থেকে ডিলিট করতে পারবেন। তারপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখুন ডিলিটের একটি অপশন থাকবে, এই ডিলিট অপশনে একবার ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে অল টাইম এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে দেখাবে আপনার কোন কোন সাইট থেকে সমস্ত হিস্ট্রি ডিলিট হবে। সব সাইট আপনাকে এখানে দেখাবে, আপনি চাইলে সবকিছু দেখতে পারবেন এবং আপনি চাইলে কিছু কিছু অ্যাপ এখান থেকে টিক মার্ক উঠিয়ে দিয়ে ডিলিট নাও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। আমি যেহেতু সব হিস্ট্রি ডিলিট করবো সেহেতু এখানে সব টিক মার্ক আছে। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডিলিটের অপশন আসবে, এই ডিলিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গট it অপশনে ক্লিক করে দিবেন। সো আমার কাজ কিন্তু এখানেই শেষ। আমি এখন ইউটিউবে গিয়ে সার্চ হিস্ট্রিগুলো দেখাচ্ছি, ওখানে শো করাচ্ছি কিনা। আমি ইউটিউবে আসলাম, আসার পর এখানে দেখুন নতুনভাবে আমার ইউটিউবটা ওপেন হয়েছে। তবে আমি যদি কোনো কিছু ডাউনলোড করে রাখি বা ওয়াচ লেটার করে রাখি সব কিছু থাকবে, শুধুমাত্র সার্চ হিস্ট্রি ডিলিট হবে। তো সার্চ বক্সেও ক্লিক করলাম, এখান থেকেও কিন্তু কোনো কিছু আর শো করাচ্ছে না, সব ডিলিট হয়ে গেছে। সো ট্রাই করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। সো এই ভিডিওর ফলে যদি আপনি কিছু একটা শিখে থাকেন সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।